এক থেকে বারোতম নিবন্ধিত শিক্ষক মণ্ডলী, আপনারা জানেন আগামীকাল নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ শাহবাগে দাবি আদায়ের কর্মসূচি ডাকা হয়েছে। এটা সম্মিলিত এবং সকল গ্রুপের ঐকমতে এই ডেটটি নির্ধারিত করা হয়েছে। সুতরাং বিলম্ব না করে অবশ্যই যথাসময়ে আপনারা হাজির হবেন এবং আমরা এনটিআরসির অনিয়ম এবং সিস্টেম দুর্নীতি প্রতিবাদে যা যা করণীয় সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করব। আমরা চাই বাংলার বুকে আর যেন কোনো বৈষম্য না হয়। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, অর্থাৎ ন্যায় প্রতিষ্ঠা করেই আমাদের যুদ্ধ শেষ হবে। এবং আমরা চাই এনটিআরসির যে সিস্টেম দুর্নীতি, এরা সিস্টেমে আমাদের নিয়োগ বঞ্চিত করে রেখেছে, সেই বিষয়গুলো তুলে ধরে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যাতে আমাদের ব্যাপারটা সুরাহ হোক। আর লাইভ নিয়ে অনেকে বলেছেন লাইভ করলে ভালো হয়, অবশ্যই লাইভ করলে ভালো হয়। কর্মব্যস্ততার কারণে অনেক সময় হয়ে ওঠে না, সে কারণে এই অল্প সময় করে দিলাম। আর প্রয়োজনে যদি আরও একবার সময় পাই আর একবার সম্মিলিতভাবে করার চেষ্টা করব। সবাই যে যেখানে আছেন চৌষট্টি জেলার নিয়োগ বঞ্চিত এক থেকে বারোতম বন্ধুরা, আপনারা চলে আসবেন। আপনাদের সহযোগিতায় এবার আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বৈষম্যের বিরুদ্ধে এবং বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য দায়িত্ব নিয়েছেন। বিপ্লবী সরকার। আমরা দীর্ঘ দুইশো দিন শাহবাগে ছিলাম, বৈষম্য, আমরা কোঠার বিরুদ্ধে এক আবেদনে নিয়োগ চেয়েছিলাম, সেই সেই কোঠাই এখন বর্তমানে প্রতিফলিত হচ্ছে। অর্থাৎ সিস্টেম করে অল্প কিছু অংশ নিয়োগ দিচ্ছে, তার চেয়ে দুই তিন গুণ শূন্য পদ। এটা এক ধরনের কোঠা, এটা এক ধরনের মুক্তিযোদ্ধা কোঠা, যেটা বিগত সময় ছিল। আমি বারবার বলি, ভুয়া মুক্তিযোদ্ধার চেয়ে ভুয়া সনদধারী অনেক ক্ষতিকর, জাতির জন্য ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর, শিক্ষার্থীর জন্য ক্ষতিকর। তো সেই গতানুগতিক ব্যবস্থা চলমান রেখে কিভাবে শিক্ষাকে এগিয়ে নেওয়া সম্ভব? এটা কখনোই সম্ভব না। আর অপরদিকে বৈধ সনদধারীদের যেখানে চল্লিশ পঞ্চাশ আশি মার্কে নিয়োগ হচ্ছে, সেখানে না চল্লিশ পঞ্চাশে নিয়োগ হচ্ছে, সেখানে অপরদিকে সত্তর আশি নাম্বার মার্ক যাদের আছে, যারা বৈধ, তাদেরকে নিয়োগ কার্যক্রম থেকে, নিয়োগ চক্র থেকে দূরে রাখা হয়েছে। আর তারা বলছে যোগ্য শিক্ষক পাইনি। এই যে তারা মিথ্যাচার করে এবং সিস্টেম করে একটা অংশকে নিয়োগ বঞ্চিত করে, এর উচিত জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। আপনাদের সকলের উপস্থিতি কাম্য এবং আমরা আরও একবার চেষ্টা করব। আমরা চেষ্টা না, আমরা আমাদের অধিকার চাই। বিগত সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিসিএস সহ অনেক ক্ষেত্রে বিশেষ বিবেচনা হয়েছে, অনেক ক্ষেত্রে আইনের বাতিল হয়ে কারলো আইন বাতিল হয়েছে, অনেক ক্ষেত্রে অনেক বৈষম্য দূরীকরণ করা হয়েছে, কিন্তু শিক্ষাক্ষেত্রে এনটিআরসির শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এবং যারা বৈষম্যের শিকার প্রকৃতপক্ষে তাদেরকে দমিয়ে রাখা হয়েছে। আমি মনে করি এটা আমলাদের একটা কৌশল। তারা জানে যারা প্রকৃতপক্ষে বৈষম্য শিকার, যারা প্রকৃতপক্ষে বঞ্চিত, তারা বারবার আসবে তাদের অধিকার আদায়ের জন্য। আর এটাকেই ব্যবহার করে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিপ্লবী সরকারকে হয়তো বিব্রত পরিস্থিতিতে ফেলতে চায় বলেই যৌক্তিক দাবিগুলো তারা বারবার মানছে না, তারা বারবার আশ্বস্ত করছে এবং আশ্বস্ত করে কালক্ষেপণ করার মাধ্যমে তাদের উদ্দেশ্য হাসিল করতে চায়। আমরা এই সুযোগ দেব না। আমরা প্রত্যেকে মিলে আমাদের ন্যায়ের দাবি, ন্যায্য দাবি ছিনিয়ে আনবো। সুতরাং আপনারা আর ঘরে বসে থাকবেন না, যে যেখানে আছেন এক থেকে বারোতম আপনারা অবশ্যই আপনাদের সনদের ফটোকপি এবং ভোটার আইডিটা নিয়ে আসবেন, যাতে আমাদের ভিতরে অন্য কেউ ঢুকে বিশৃঙ্খলা করতে না পারে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমাদের ন্যায্য দাবিটা আদায় করে আনবো এবং ঘরে ফিরবো, সেই প্রত্যাশা। আগামীকাল অবশ্যই সকাল নয়টার মধ্যে শাহবাগ শাহবাগে এসে হাজির হবেন এবং যথারীতি আমাদের কার্যক্রম ঘোষণা হবে, সেই অনুসারে কার্যক্রম চলবে। সুতরাং যারা বিভিন্ন সময় হতাশ হয়ে আছেন, আশা করি এবার আমাদের ন্যায্য দাবি আদায় হবে। আর অবশ্যই আপনি ঘরে বসে থাকবেন না এবং সবাইকে নিয়েই আসবেন। এখানে দলমত নির্বিশেষে আমরা, দলমত বলতে আমাদের বিভিন্ন গ্রুপ হয়েছিল, যে কারণে আমাদের দাবিগুলো আদায় করা আমাদের কালক্ষেপণ হয়েছে। এবার সব মিলিত ঐক্য জোটের মাধ্যমে আমাদের কার্যক্রম পরিচালিত হবে, পরিচালনা কমিটি পরিচালনা করবে এবং আমরা আমাদের মধ্যে যারা নির্বাহী কমিটি আছে তারা সেই বিষয়টা বিবেচনা করে সুযোগ ব্যয়ের মাধ্যমে আমরা যথাযথ কাজ করব। সুযোগ ব্যয় শব্দটা সম্পর্কে আমি একটু বলি। আমাদের হয়তো পাঁচটি কাজ করা লাগতে পারে, তার মধ্যে যেটা করলে বেশি আমরা তাড়াতাড়ি আমাদের দাবিটা আদায় করা হবে সেই কাজটা করব। সেটা আপনার মনের মতো নাও হতে পারে, আবার আপনার মনের মতো হতেও পারে। সুতরাং আমি বলবো যে আপনারা আসেন, আপনাদের মাধ্যমেই সকলের প্রচেষ্টায় এবার আমাদের বিজয় আসবে। ভাই, আসলে আমি একটু অসুস্থ, জ্বর জ্বর লাগছে, মনে হয় জ্বর আছে, এই জন্য আমার চোখ মুখ একটু অন্যরকম। তো আসলে এরকম চিন্তা করবেন না, আমরা সকলে মিলে আরেকবার প্রচেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রয়োজন যদি পরে আর সময় পাই তাহলে আরেকবার লাইভে আসার চেষ্টা করব।